আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে, তা হলো কাঁচা tomato ভাজি। আমাদের অনেক সময় মাংস মাছ দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তখন আমরা এইরকম কাঁচা tomato ভাজি করে ভাত খেতে পারি পুরো এক প্লেট। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল উপকরণে। কাঁচা tomato ভাজি করার জন্য আমি এখানে সুন্দর করে টমেটোগুলো ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ধুয়ে নিয়ে এখানে আমি tomato নিয়েছি হাফ কেজি পরিমাণ। ভাজি করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, নিয়েছি হলুদের গুঁড়া। বাকি উপকরণগুলো রান্নার সময় দেখিয়ে দেব। এখন কাঁচা টমেটোগুলো আমি একটি ছুরির সাহায্যে কেটে নিব। ভিউয়ার্স, আমি এইভাবে করে কেটে নিব। চেষ্টা করবেন একটু পাতলা পাতলা করে কেটে নেওয়ার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলো কিভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এরকম সবগুলো tomato আমি এখন কেটে নেব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সবগুলো tomato একই রকম করে কেটে নিয়েছি। এখন এগুলো কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব যাতে টকটা বেশি না থাকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি কিভাবে কষলিয়ে কষলিয়ে ধুচ্ছি, এভাবে আপনারাও ধুয়ে নেবেন। টমেটোগুলো আমার ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে, এখন ভাজি করে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখন ভালোভাবে গরম করে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন অ্যাড করব পরিমাণ মতন সাদা তেল। অ্যাড করব পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। কিছু সময়ের জন্য ভেজে নেব। অ্যাড করব স্বাদ মতো লবণ। আবারও কিছু সময়ের জন্য ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভাজা হয়ে গিয়েছে। এখন অ্যাড করব আগে থেকে কুচিয়ে রাখা tomato. একটু মিক্স করে নেব। অ্যাড করব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। একটি ঢাকনির সাহায্যে ঢাকা দিয়ে রাখবো। এই সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। ঢাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আগে থেকে tomato থেকে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু টমেটোতে কোনো পানি ব্যবহার করিনি। স্বাদ বাড়ানোর জন্য অ্যাড করবো হাফ চা চামচ চিনি।
দেখতেই পাচ্ছেন tomato ভাজিটা একদম রেডি। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের কাঁচা টমেটো ভাজিটা কেমন লেগেছে আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।